আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
মাত্র তিন ঘন্টায় তিন চোরকে ধরল মগরা থানার পুলিশ, নজিরবিহীন সাফল্য। হুগলি জেলার মগরা থানার পুলিশ অসাধারণ তৎপরতা ও দক্ষতার পরিচয় দিয়েছে। মাত্র তিন ঘন্টার মধ্যেই এক বড় চুরির ঘটনায় জড়িত তিন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে তারা। সূত্র মারফত জানা গিয়েছে, চব্বিশে অক্টোবর সন্ধ্যায় বিটিপিএস এলাকার A G D M finance officer Shantanu Das তার পরিবার নিয়ে কালী পুজো এবং দীপাবলি উপলক্ষে বাইরে বেড়াতে গিয়েছিলেন। সেই সুযোগে তার কেবিটিএস টাউনশিপ কলোনির বি ওয়ান নাম্বার বাংলোয় চুরির ঘটনা ঘটে। বাড়ি থেকে সোনার গয়না, হেলথ কার্ড সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায় চোরেরা। বাড়ি ফিরে শান্তনু দাস দেখেন পুরো ঘর তছনছ হয়ে গিয়েছে। তিনি সঙ্গে সঙ্গে মগরা থানার পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত তদন্তে নামে এবং মাত্র তিন ঘন্টার মধ্যে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। পরে আরও এক অভিযুক্তকেও আটক করা হয়। গ্রেফতার হওয়া তিন অভিযুক্তের নাম সুখদেব দে, বয়স বাইশ বছর, পিতা সুকেশ দে, বাসিন্দা ত্রিবেণী রবিন কলোনি, পিএস মগরা, জেলা হুগলি। অন্যদিকে ছাব্বিশ বছর বয়সী অমিত মণ্ডল ওরফে বড়, পিতা অশোক মণ্ডল, বাসিন্দা বেনিপুর, পিএস মগরা। সুমিত মণ্ডল ওরফে ছোট, বয়স পঁচিশ বছর, পিতা অশোক মণ্ডল, বাসিন্দা বেনিপুর, পিএস মগরা। এদিন সকালে মগরা থানার পুলিশ তিনজন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পেশ করে। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। মগরা থানার এই দ্রুত এবং কার্যকরী পদক্ষেপে স্থানীয় বাসিন্দারা পুলিশের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন। Bureau report, Kolkata Mirror.
এ কি করেছিলে? কেন? হ্যাঁ, কেন? এই কি বলছো? কি নাম তোমার? হ্যাঁ, কি করেছিস? হ্যাঁ।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.